গত বছর 7 মাসে 15/16 তারিখ রাত্রিবেলায়, প্রায় 6 মাস আগে একটা বাড়িতে, ওল্ড এগারাতে একটা বাড়িতে চুরি হয়। সেই বাড়িতে দামি দামি ইলেকট্রনিক্স আইটেমস চুরি হয়ে গেছিলো, ল্যাপটপ, দামি মোবাইল ফোনস, একাধিক ফোন, তারপরে দামি একটা ক্যামেরা। এবং এটা বল্লভপুর ফাঁড়ির আন্ডারে এবং রানীগঞ্জ থানা। এবং তখন থেকেই আইসি রানীগঞ্জ সুদীপ দাশগুপ্ত এবং বল্লভপুরের ইনচার্জ শিলাদিত্য সবাই মিলে এটার পেছনে কন্টিনিউয়াস একটা এফর্টস দিয়ে যাচ্ছিল এবং দীর্ঘ 6 মাস বাদে এই কেসটা ক্র্যাক করে এবং একজন রাহুল বাউরি বলে একজন অ্যারেস্ট হয়। অ্যাকচুয়ালি এর ক্রিমিনাল হিস্ট্রি আগে আছে, দীর্ঘদিন ধরে একে আমরা আন্ডার ওয়াচ রেখেছিলাম এবং একে অ্যারেস্ট করার পর, একে দীর্ঘক্ষণ ইন্টারোগেশন করার পর ওর পজেশন থেকে ফোনস, যেগুলো ফোনগুলো ছিল এবং ল্যাপটপ, সেগুলো সব উদ্ধার হয়েছে এবং আজকে ওকে কোর্টে প্রোডাকশন করা হচ্ছে উইথ পুলিশ রিমান্ড প্রেয়ার। এবং রেস্ট যতটুকু স্টোলেন আর্টিকেলস আছে সেগুলো আমরা কনফিডেন্ট যে ওকে আমরা ইন্টারোগেশন করে ওগুলো রিকভারি করতে পারবো।
কতদিন আগে চুরি হয়েছিল?
6 মাস আগে।
তো আরও কিছু আছে বোধহয়।
এই তো রিকভারি বললাম তো, কভার করে দিয়েছি। Thank you.